কারো বউ চলে গেলে আমার কাছে আসবা, আমি তোমাদের বউ ফিরিয়ে দেবো।
বউ চলে গেছে।
কারো স্বামী চলে গেলে আমার কাছে আসবা। দেখো বাবা, মানুষ হচ্ছে অবুঝ। তোমার স্বামীর কাছে যা, অন্য পুরুষের কাছে তো একই জিনিস, তোমার বউয়ের কাছে যা, অন্য নারীর কাছে তো একই জিনিস, তাহলে ছেড়ে গিয়ে লাভ কি? তাই এগুলো তারা ছাড়ে না, এগুলো শনির কবলে পড়ে ওরা ছেড়ে চলে যায়।
নমস্কার, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর থেকে রয়েছে শঙ্কু সাঁতরা এই মুহূর্তে। তবে একটা জিনিস, শনি বাবা প্রতিবারই গঙ্গাসাগর মেলা উপলক্ষে বাবুঘাটে শনি বাবা চলে আসেন। আচ্ছা, শনি বাবা নামটা হলো কেন?
অ্যাকচুয়ালি এর নাম হচ্ছে শনি মহারাজ।
হ্যাঁ,
ভারতবর্ষে যত সাধু আছে এদের পিতা হচ্ছে দেবাদিদেব মহাদেব, এদের মাতা হচ্ছে পার্বতী, আর এর পিতা হচ্ছে সূর্যদেব, এর মাতা হচ্ছে ছায়া, এ হচ্ছে ছায়াপুত্র।
আচ্ছা, হুম
সবাই আমার নাম দিয়েছে বাইক বাবা, কয়েন বাবা, লাল বাবা, মালা বাবা, টপি বাবা।
হুম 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 হুম
সাধু হচ্ছে হোয়াইট, সাধু হচ্ছে সাদা, সাধু হচ্ছে ত্যাগের প্রতীক।
হুম হুম
আজকে শনিকে রাস্তাঘাটে রেখে দিয়েছে।
তোমার বাবা প্রচুর টাকা আছে, তুমি ত্যাগের প্রতীক বলো না।
আজ আমি সবাইকে বলি, আমাকে টাকা পয়সা দিলে পাবা না, আমাকে দিতে হবে মন। প্রতি শনিবারে যদি আমাকে একটা করে ফল দেয়, তুমি কারো ফল, তুমি ভালো থাকলে তোমার পিতা মাতা না খেয়েও শান্তি পাবে। একটা মোমবাতি, নটা ধূপের কাঠি, একটা নীলকণ্ঠের মালা, একটা করে টাকা গোয়ারাজের মন্দিরে দেওয়া, যে মন্দিরে পুজো দেওয়া, প্রসাদ খাওয়া না। আমি তো চাই ছাই ধরবা, সোনা হোক।
হ্যাঁ, ছাই ধরলে সোনা হয়ে যাবে, তাহলে সেটা কিভাবে হবে?
এখন সবাই সোনা ধরছে, ছাই হয়ে যাচ্ছে। কারো বউ পালিয়ে যাচ্ছে, কারো স্বামী পালিয়ে যাচ্ছে, কারো মেয়ে পালিয়ে যাচ্ছে, কারো ছেলে পালিয়ে যাচ্ছে।
আচ্ছা, বউ পালানো কি কোনো রোগ নাকি?
এগুলো ভুলের কারণে হয়। সবাই বলে কাল যাব, কাল খাবো, কাল নেবো, কাল দেবো। কাল বলে কিছু নেই, কাল হলো মহাকাল।
হুম
আমি কাল শুনতে পারি না। তোমরা কালের পরিবর্তে বলবা গতদিন, আজকে চলতি দিন, সামনে আগামী দিন দেখবে তোমাদের ছাই ধরবে, সোনা হবে।
আচ্ছা, বউ পালিয়ে গেলে কিংবা কেউ পালিয়ে গেলে সেটা কি আপনার কাছে এলে আপনি এনে দিতে পারবেন?
আমার কাছে যারা হাত দেখে, পৃথিবীতে যত অ্যাস্ট্রোলজার আছে, যারা হাত দেখে, আমি তাদের দেখি, কেন তারা টাকা রোজগার করে, তাদের ঘরে শান্তি নেই।
না, বউ চলে আসবে।
এগুলো দেখলে কিছুটা অনুমান করে, তারপর তাকে বলি বাবা তুমি এইটা করো, এইটা করলেই হবে। যেমন একটা বেলপাতা না হলে মহাদেবের পুজো হয় না, একটা জবা ফুল না হলে মায়ের পুজো হয় না, একটা নীলকণ্ঠ ফুল না হলে শনির পুজো হয় না, একটা সাদা ফুল না হলে বিষ্ণুর পুজো হয় না। প্রত্যেকটা কালারের শক্তি আছে, মানুষের কোনো শক্তি নেই।
আচ্ছা, এবার এবার যদি কারো বউ চলে যায় তাহলে কিন্তু শনি বাবার সঙ্গে, শনি বাবা একটু নাম্বারটা বলে দিন, বউ চলে গেলে তো।
আমার contact number nine two three zero four two double one nine zero, nine two three zero four two double one nine zero, এই নম্বরে কন্ট্যাক্ট করলে
হ্যাঁ, একটু একটু পরিষ্কার করে বলে দিন, যদি কারো বউ চলে যায় আমার ক্যামেরার দিকে তাকিয়ে, তাহলে আমার নাম্বার যোগাযোগ করুন।
নাইন টু থ্রি জিরো
না, প্রথম থেকে বলুন যে যদি কারো,
যদি কখনো কারোর সমস্যা হয় আমি সমস্যার সমাধান করব। যদি কেউ অন্ধকারে পড়ে যায় আমি আলোর পথ দেখাবো। আমার phone number nine two three zero four two double one nine zero, nine two three zero four two double one nine zero.
যদি যদি কারো বউ চলে যায়, যদি কারো বউ চলে যায় বলে
এই নম্বরে ফোন করলে তোমরা অন্ধকার থেকে আলোর পথ পাবা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। সনাতন ধর্মের জয় হোক, ভক্তবাসী জয় হোক, বিশ্ববাসী জয় হোক, ভক্তবাসীর মঙ্গল হোক। আমি ঈশ্বরের কাছে সেই কামনা করি। কারো বউ চলে গেলে আমার কাছে আসবা, আমি তোমাদের বউ ফিরিয়ে দেবো।
বউ চলে গেছে,
কারো স্বামী চলে গেলে আমার কাছে আসবা। দেখো বাবা, মানুষ হচ্ছে অবুঝ। তোমার স্বামীর কাছে যা, অন্য পুরুষের কাছে তো একই জিনিস, তোমার বউয়ের কাছে যা, অন্য নারীর কাছে তো একই জিনিস। তাহলে ছেড়ে গিয়ে লাভ কি? তাই এগুলো তারা ছাড়ে না, এগুলো শনির কবলে পড়ে ওরা ছেড়ে চলে যায়। কেউ বলে আমার কারখানায় আগুন ধরে গেছে, কেবল আমার ব্যবসা বাণিজ্য খারাপ চলছে, আমি তার ব্যবসা আবার রমরমা করে দিই। এই ধরনের অনেক আমার কাছে আছে বড় বাজার থেকে, যার চার চারটে গোডাউন, সব জুয়া খেলে হেরে গেছে, আবার আমার কাছে আসার পরে তার পুনরায় আবার সব ফিরে পায়।
বউ বউ ফিরে পেয়েছে, বউ ফিরে পেয়েছে, এরকম একটা কেস, এটা একটা ইন্টারেস্টিং কেস বলো বাবা।
হ্যাঁ হ্যাঁ, অনেকে বউ ফিরে পেয়েছে। অশোকনগর আছে,
হ্যাঁ, কি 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 হয়েছিল?
আজকে গোবরডাঙ্গা আছে, বউ চলে গেছিলো মার চোটে, স্বামী বউয়ের পরে অত্যাচার করে, ওই অত্যাচার সহ্য করতে না পেরে তবে স্বামী যখন মাটির মানুষ হয়ে গেল, আবার তার বউ তার ঘরে ফিরিয়ে দিল।
হ্যাঁ, আচ্ছা, এবারে ফিরিয়ে দিয়েছিলে তুমি? এরকম বউ অন্য পুরুষের সঙ্গে চলে গেছে এরকম?
কর্মের শক্তি আছে, ধর্মের শক্তি আছে। তো ধর্ম না হলে কর্ম হয় না, কর্ম না হলে ধর্ম হয় না। দেখো ব্যানারে লেখা আছে সেবাই ধর্ম, সেবাই কর্ম।
একদম
যদি সঠিক জায়গায় লাগে তাহলে কেন কাজ হবে না? কাজ নিশ্চয়ই হবে।
ঠিক
তোমরা বলো কাল, আমি কাল শুনলাম মাথা গরম হয়ে যায়। আমাকে লাখ টাকা দিলে হবে না, আমাকে এক টাকা দিতে হবে। এক টাকা দিলে তোমাদের অন্ধকার থেকে আলোর পথ দেখাবো, সেটা হচ্ছে মন। আর আমি তোমাদের দেবো ধন।
ঠিক।
ধন থাকলে সে ধনী হয় না, যার মন আছে তার ধনের অভাব হয় না।
অর্থাৎ শনি বাবাকে একবার দেখাই ভালো করে। শনি বাবার শরীরে কিন্তু প্রচুর পরিমাণে এগুলো মেডেল।
এগুলো মেডেল,
এটা কোথা থেকে এনেছেন মেডেলগুলো?
এর মধ্যে ইউরো আছে, ফ্রান্স আছে, জার্মান আছে, ইটালি আছে, রাশিয়া আছে, তামিলনাড়ু আছে, ভারতের আছে। এটা হচ্ছে শনি মহারাজ।
এটা শনি মহারাজ। হ্যাঁ, বলছি এগুলো কি এমনি কেনা নাকি?
অনেকে বলে ছাকা বাবা, কেউ বলে পলা বাবা, কেউ বলে আংটি বাবা। এগুলো কিন্তু আংটি না, এগুলো অলংকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলংকার।
এগুলো শাখা না, এগুলো অলংকার। শাখা দান করলে মায়ের ঘরে শান্তি হয়, পলা দান করলে মায়ের ঘরে মঙ্গল হয়, লোহা দান করলে শনির দশা কাটে।
আচ্ছা, এই বউরা যখন পরপুরুষের সঙ্গে চলে যায় সেটা কি কোনো শনির গ্রহ দোষ?
এগুলো গোহর কবলে পড়ে এগুলো নষ্ট হয়। আবার গোহরাজ যদি ঠিক মতো সঠিকভাবে কাজ করতে পারে তার কাজ অনিবার্য।
মানে আবার বউ ফিরে চলে আসবে, কি করতে হবে?
হ্যাঁ, যেখানে যাবে অনেকে পাগল হয়ে যায়, আমি সেই পাগল মানুষকে চেন দিয়ে বেঁধে নিয়ে আসে, আর যখন আমার কাছে আসে আমি তাকে সুস্থ করে দিই, আমার নিজের পায়ে হেঁটে যায়।
না না, বলছি অনেকে আছে না বন্ধু করে অন্য স্বামীর সঙ্গে চলে যায়,
এগুলো অনেকে বলে আমার তিন কোটি টাকা মেরে দিয়েছে, ওকে বান মারতে আমি বান মারতে পারবো না, আমি মানুষকে বাঁচাতে পারবো, অন্ধকার থেকে আলোর পথ দেখাতে পারবো, তবে আমি অন্ধকারে ঠেলে দিতে পারবো না।
ঠিক, অন্ধকারে ছেলে ছেলে দেওয়া যাবে না, তাই তো?
হ্যাঁ না, শনি হচ্ছে ন্যায়ের প্রতীক, শনি কাউকে মারে না, কাউকে ছাড়ে না। শনি।
অর্থাৎ যারা রয়েছেন এই মুহূর্তে, মানে বিশ্বাস, সবথেকে বড় বিশ্বাস, শনি মহারাজ রয়েছেন। আর শনি মহারাজ তিনি বউ চলে গেলে বউ এনে দেন, এবং কেউ অর্থের দিক থেকে যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে তাকেও এনে দেন। কিন্তু সবই তো আপনার বিশ্বাস, কতটুকু সত্যি আমি তো এগুলো মানি না। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।